হাছান রেফ্রিজারেশনের আজকের আরেকটি কাজ হচ্ছে একটি ফ্রস্ট টাইপ ফ্রিজের কনডেন্সার লাগানো। আপনারা দেখুন কনডেন্সার কিভাবে লাগাতে হয়। এটিকে আমরা নেট নামে চিনি। এটি হচ্ছে একটি কনডেন্সার, হিটিং কনডেন্সার। এটির মাধ্যমে যে রেফ্রিজারেটরের গ্যাসের চাপটিকে নিয়ন্ত্রণ করে, তাপমাত্রা শোষণ করে কনডেন্সার। কনডেন্সারের কাজ হচ্ছে তরলীকরণ করা। এখন কনডেন্সারের মধ্যে আমরা 1-4 পাইপের যে জয়েন্ট আছে, কপার জয়েন্ট, সেটিকে আমরা মিলাইতেছি। কপার জয়েন্টটি মিলানোর পরে আমরা একটু ঘর্ষণ করে নিতেছি যাতে ওয়ার্লিংটা ঠিকভাবে হয়, ঝালাইয়ের কাজটা যাতে সঠিকভাবে হয়। সঠিকভাবে আমরা 1-4 পাইপটিকে কনডেন্সারের সাথে অ্যাড করে নিলাম। এখন আমরা কনডেন্সারে যে কপার পাইপ আছে কনডেন্সার এবং যে ডিসচার্জ লাইন আছে, ডিসচার্জ লাইনের সাথে কপার পাইপ দিয়ে ঝালাই করে নিতেছি। এই ওয়ার্লিংটা করার পরে আমরা কনডেন্সারটিকে ওয়াশ করে নিব। কনডেন্সারটিকে সঠিকভাবে ওয়ার্লিং করার পরে সঠিকভাবে চেক করে নেবেন যাতে লিকেজ না হয়। আমরা ওয়ার্লিংটি কমপ্লিট করে নিলাম। এখন কনডেন্সারের জ্বালার পরে আমরা কনডেন্সারটিকে ওয়াশ করে নিতেছি। এইভাবে ভালো করে আপনারা ক্লিন করে নেবেন। তারপরে আমরা এখন স্ট্রেনার ফিল্টারটিকে লাগিয়ে নিতেছি। এটির আরেকটি নাম আছে ডায়ার বলে। তো আমরা যেহেতু স্ট্রেনার নামে পরিচিত, স্ট্রেনার ফিল্টার নামে, ওই স্ট্রেনারটিকে আমরা ঝালাই করে নিলাম। আপনারা স্ট্রেনার ফিল্টারটিকে ভালো করে সঠিকভাবে সঠিক পরিমাপ করে ঝালাই করবেন, কারণ স্ট্রেনারের মধ্যে যে ক্যাপিলারি পয়েন্ট আছে সেই ক্যাপিলারি পয়েন্টটি ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা ভ্যাকুয়াম করে নিব। ভ্যাকুয়াম করার পরে এখন আমরা গ্যাস চার্জ করব। এখন আমরা রেফ্রিজারেন্ট চার্জ করিতেছি।
রেফ্রিজারেন্ট দেওয়ার পরে আপনারা দেখবেন কন্ডেন্সারের মধ্যে হিট আসে কিনা। যদি কন্ডেন্সারে হিট আসে তাহলে বুঝতে পারবেন যে কোনো প্রকার কোনো সমস্যা হয়নি, সার্ভিস পাইপ ঠিক আছে, কোনো পাইপ জ্যাম হয়নি। সঠিকভাবে গ্যাস দেওয়ার পরে নর্মালে তাপমাত্রা ঠান্ডা আসার পরে নর্মালে তারপরে আপনারা গ্যাসের পাইপ বা গ্যাস বন্ধ করবেন। গ্যাসের যে চার্জিং লাইন আছে চার্জিং লাইনটিকে সিল করে নেবেন। এই যে আমরা দেখতেছি এই যে এক ভালোভাবে কুলিং চেম্বারে ঠান্ডা চলে আসছে।